তো চলো, এখন ধরে নাও এখানে মেলা চলছে, তাই তো, সরস্বতী পূজা উপলক্ষে। ধরে নাও এই অনুষ্ঠানে একটা ছেলে একটা মেয়ের প্রেমে পড়েছে, ঠিক আছে? মেয়েটাকে I love you বলেছে, মেয়েটা যথারীতি তাকে রিপ্লাই করেছে, তোমার সঙ্গে আমার কোনো কথা নেই, সরে যাও এখান থেকে। মেয়েটা এদিক থেকে ফুচকার দোকান, ঘুগনির দোকান পাড়িয়ে চলে গেছে। ছেলেটা রাত্রে শুয়ে শুয়ে মেয়েটার কথা ভাবছে, আর কি মনে গান জাগছে, একটু শুনবে কি? কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে। নেক্সট দিন আবার মেয়েটার সঙ্গে ছেলেটা দেখা হয়েছে। মেয়েটাকে বলেছে কি গো কিছু রিপ্লাই করলে না? মেয়েটা বলছে দেখো তোমার সঙ্গে আমার কোনো কথা নেই, আগামীকাল বিকাল চারটের সময় পিয়াদা বাস স্ট্যান্ডে আমার সঙ্গে দেখা করবে, ওকে? ছেলেটা বিকাল চারটে থেকে না গিয়ে দুটো থেকে চলে গেছে মেয়েটার প্রপোজাল পাওয়ার জন্য। তখন ছেলেটার মনে কি গান জাগছে একটু শোনো। রোদ জ্বলা দুপুরে সুর তুলে নুপুরে, বাস থেকে তুমি যদি নামতে, একটি কিশোর ছেলে একা কেন দাঁড়িয়ে, সে কথা কি তুমি যদি জানতে। তাই তো বন্ধুরা নাকি? এবার মেয়েটা এসছে, যথারীতি I love you two বলেছে, আর বলেছে কিছু কিছু শর্ত আছে মানতে হবে। এক হচ্ছে দেখো বিমল টিমল খেও না, দুই সিগারেট ফিগারেট খেও না, এই সমস্ত খেও না, তাহলে আমি তোমার সঙ্গে রিলেশনে যাবো। বলছে হ্যাঁ আমি তোমার সঙ্গে সব শর্ত মানতে রাজি আছি। তখন ছেলেটা আর মেয়েটা পার্কে বসে আছে, তখন তাদের দুজনের মধ্যে কি গান জাগছে একটু শোনো। যখন খোলা চুলে হয়তো মনের ভুলে তাকাতো সে অবহে দু চোখ মেলে, হাজার কবিতা বেকার সবিতা তার কথা কেউ বলে না, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা। পাঁচ মাস প্রেম করেছে, ছ মাসের মাথায় মেয়েটার বাড়ি থেকে বিয়ে ঠিক করে দিয়েছে। এখন অসময়ে বন্ধুরাই আমার পাশে থাকে, তাই তো? অসময়ে সেই বন্ধুটা ঘরে শুয়ে শুয়ে কাঁদছে, আর পাঁচটা বন্ধু গিয়ে বলছে কি হয়েছে, ওট ওট, একটা গেলে দশটা আসবে, ওট। বলছে না একটা নয়, দশটা কেউ নয়, আমার ওকেই লাগবে। আমি আজকে রাত্রে ভাবছি পালাবো, একটু সাপোর্ট করবি? বলছে অবশ্যই, বল কত ইঞ্চি টুল লাগবে পাঁচিল টপকানোর জন্য, আমি এনে দিচ্ছি। তখন পালানোর রাতে কি গান জাগছে একটু শুনবে কি? যেন ঢাকা আর কাঠি নাই, তোরে ছাড়া আমার হালটা যে তাই, ভাবুক যা খুশির সবাই, এই ফাগুনি পূর্ণিমার রাতে চল পলায় যায়, এই ফাগুনি পূর্ণিমার রাতে চল পলায় যায়। দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। এই ফাগুনি পূর্ণিমার রাতে চল পলায় যায়, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যায়। Come on, বান্ধবীরা একটু তালে তালে সকলে মিলে দেখি, দুটো হাত উপর দিকে। কি বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সেই যে দেখা, তখন থেকেই যেন আনমনা মোনা উঠান লাগে শুধু বাঁকা। আরে বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সেই যে দেখা, তখন থেকেই যেন আনমনা মোনা উঠান লাগে শুধু বাঁকা, আমার উঠান লাগে শুধু বাঁকা। পলায় যায় এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যায়। কেবা তালে তালে সকলে মিলে একসাথে, কেবা দুটো হাত তালে তালে দেখি সকলে মিলে। Come on. এইবার যে গানটা গাইবো, গানটা একটু চেনা লাগছে কি দেখো। ও কি ও চেনা লাগছে? কি গান বলো তো? কাদের বাড়ির রাধা? ও কলঙ্কিনী রাধা। ও কি ও হাটে না যাও বাটে না যাও কদম তলা দিয়া, ও কি ও কলঙ্কিনী রাধা কদম ডালে বসে আছে, কানু হারাম সালামাই তুই জলে না যাইও। তালে তালে সকলে মিলে তালে তালে। ও কি ও হাটে না যাও বাটে না যাও কদম তলা দিয়া, ও কি ও হাটে না যাও বাটে না যাও কদম তলা দিয়া, কানায়া বাঁধিতে বন্ধ, কানায়া বাঁধিতে বন্ধ, রাধিকা লাগিয়া মাই তুই জলে না যায়ো, মাই তুই জলে না যায়ো, মাই তুই জলে না যায়ো। ও কি ও কলঙ্কিনী রাধা, ও কি ও কলঙ্কিনী রাধা, কদম ডালে বসে আছে, কদম ডালে বসে আছে কানুয়া ভালা, মাই তুই জলে না যায়ো, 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 জলে না যায়ো। পছন্দ তো নাকি?